Bhagirath A D C village Dhalai জেলা গন্ডাছড়া মহকুমা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। বিজেপি আইপিএফটি জোট ক্ষমতায় আসার পর থেকেই এই গ্রামেও থমকে গেছে সব উন্নয়ন। গন্ডাছড়া থেকে ভগীরথের রাস্তা হাল খুবই খারাপ। পানীয় জলের দুরবস্থার জন্য গ্রামে পাইপলাইন টানা হয়েছিল, কিন্তু আজও তা চালু হয়নি। বাড়ি বাড়ি বিদ্যুৎ সংযোগ দেওয়ার উদ্যোগও থেমে গেছে। রাজ্যের অন্যান্য উপজাতি অধ্যুষিত এলাকাগুলোর মতো কাজ খাদ্যের অভাব ভগীরথ এডিসি ভিলেজেও। তিপ্রাল্যান্ডের স্লোগান দিয়ে ক্ষমতায় এসে আইপিএফটি এই তেরো মাসেই উপজাতি অংশের মানুষ বুঝে গেছেন পৃথক রাজ্য হবে না। পৃথক রাজ্যের অযৌক্তিক দাবির পেছনে সাধারণ উপজাতিকে ছুটিয়ে নেতারা মন্ত্রী এমএলএ হয়ে গাড়ি বাড়ি হাঁকিয়ে নিজেদের বিজেপির কোলে সঁপে দিয়েছেন। প্রত্যন্ত এলাকার মানুষের আর খোঁজ রাখছেন না তারা। জীবন বাঁচাতে গরিব অংশের উপজাতি মানুষ গন্ধকি সংগ্রহে বাংলাদেশে পর্যন্ত ছুটে যাচ্ছেন, কাজের সন্ধানে অন্যত্র পাড়ি দিচ্ছেন। ভগীরথ এডিসি ভিলেজের মানুষের ভোট বয়কটের ডাক এই অসহায় অবস্থারই ক্ষোভের প্রতিফলন বলে মনে করছে তথ্যবিজ্ঞ মহল। এক প্রকার জোর করেই ভগীরথ এডিসি ভিলেজ কমিটি দখল নিয়েছিল আইপিএফটি। এরপর গ্রামের অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ে। মানুষ এই অবস্থা থেকে বেরোতে ভোট বয়কটের মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে।
আমরা তেইশ তারিখে কেন ভোট বয়কট করব, সেটাই কারণ হয়েছে আমাদের ডিমান্ড যদি মুখ্যমন্ত্রী আয়া এখানে যদি আমাদেরকে প্রতিশ্রুতি দেয়, তাহলে আমরা শান্তি শৃঙ্খলা করে ভোট দেওয়া হবে।
বাইট। এই বুথে ভোটারদের সংখ্যা চারশো সত্তর জন। ভোট বয়কটের সিদ্ধান্তের কথা শুনেই ভগীরথ ভিলেজে ছুটে যান স্থানীয় বিধায়ক ধনঞ্জয় ত্রিপুরা। বিধানসভা ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি একটিও কেন পূরণ হয়নি বিধায়কের কাছে জানতে চান স্থানীয়রা। বিধায়ক দাবি পূরণে আশ্বাস দেন, কিন্তু ক্ষুব্ধ গ্রামবাসী তাদের সিদ্ধান্তে অনড় থাকেন। বিধায়ককে প্রত্যাখ্যান করেন তারা। ভোট বয়কটের খবর পেয়ে ভগীরথ ভিলেজে ছুটে গেছেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী রেবতী মোহন ত্রিপুরাও। এলাকাবাসী তাকে লিখিত আশ্বাস দিতে বলেন। এরপর আর ভগীরথে দেখা মেলেনি ওই বিজেপি প্রার্থীর। Bureau report, Akash Tripura.